আসসালামু আলাইকুম my dear audience, আজকে চলে আসলাম বাংলাদেশের লোকায়িত একটি মিনি সুইজারল্যান্ড। আপনি এই লুকটা একটু দেখেন, এই দৃশ্যটা একটু দেখেন, ভিউটা একটু দেখেন, মনে হবে আপনি সুইজারল্যান্ডে আসছেন। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি জায়গা। আমি যখন ফার্স্ট আসছি, যদিও সুইজারল্যান্ড কখনো দেখি নাই, অনেক ভিডিওতে দেখছি। যদি আপনি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখেন, অবশ্যই আপনি বলতে বাধ্য হবেন আমাদের বাংলাদেশের লোকায়িত একটি mini Switzerland. Okay my dear audience, কথা না বাড়িয়ে আজকের ভ্লগটি স্টার্ট করছি। যেটাকে আমি বাংলাদেশের লোকায়িত মিনি সুইজারল্যান্ড বলছি, সেখানে আমরা দুজন হেঁটে হেঁটে যাচ্ছি। আমি সবার শেষে বলে দেব আপনারা এখানে কিভাবে আসবেন। আমাদের বাংলাদেশের লোকায়িত সেই সুইজারল্যান্ডের পাশে এখন আমরা অলরেডি চলে এসেছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক চমৎকার দৃশ্য। এক পাশে হচ্ছে খাল, আরেক পাশে হচ্ছে আপনার ফসল, আবার এই খালের পাশে রয়েছে কাশফুল। মাশাআল্লাহ অসাধারণ একটি দৃশ্য। একদিকে খাল, অন্যদিকে ফসল, অন্যদিকে কাশফুল, উপরে আছে মাশাআল্লাহ অনেক সুন্দর একটি আকাশ। যেদিকে তাকাবেন সেদিকে সুন্দরের রাজ্য দেখতে পাবেন। আমরা কিন্তু এখনো পর্যন্ত সেই বাংলাদেশের লোকায়িত সুইজারল্যান্ড এখনো পর্যন্ত যাইনি, আমরা হেঁটে হেঁটে সেদিকে যাচ্ছি। আশা করছি আপনারা ভিডিওটি কন্টিনিউ করবেন। আমাদের দেশ থেকেও অনেক মানুষ সুইজারল্যান্ডে যায় এরকম সুন্দর সুন্দর গ্রামগুলো দেখার জন্য। অথচ চাইলে আমরা আমাদের বাংলাদেশের এই গ্রামগুলোকে সুইজারল্যান্ডের গ্রামের চেয়ে সুন্দর করে তুলতে পারি। সেটার জন্য থাকতে হবে আমাদের ভালো উদ্দেশ্য আর প্রচার প্রসার। এ সমস্ত গ্রামগুলোকে দর্শনীয় স্থান করার জন্য যে যে প্রয়োজনীয় কাজগুলো, পদক্ষেপগুলো গ্রহণ করতে হয় অবশ্যই সেগুলো করতে হবে। যদি আমরা করতে পারি ইনশাআল্লাহ সুইজারল্যান্ডের যে সুন্দর সুন্দর গ্রামগুলো রয়েছে সেগুলো হচ্ছে আমাদের দেশের গ্রামগুলো অনেক সুন্দর হবে বলে আমি মনে করছি। দেশ বিদেশে যারা ট্রাভেলার রয়েছেন তাদেরকে অ্যাট্রাকটিভ করার জন্য, আকর্ষণ করার জন্য অবশ্যই আমাদের এই সমস্ত গ্রামগুলো ম্যাক্সিমাম প্রচার প্রসার করতে হবে। কিন্তু আমরা বাংলাদেশের মানুষ কি করি, সুইজারল্যান্ডের এরকম সুন্দর সুন্দর গ্রামগুলো দেখলে আমরা সেই ভিডিওগুলো শেয়ার করি, আর বাংলাদেশের এ সমস্ত গ্রামগুলো, যে গ্রামগুলো সুইজারল্যান্ডের গ্রামকেও হার মানাবে, সেই গ্রামের ভিডিওগুলো দেখলে আমরা শেয়ার করি না। এর চেয়ে দুঃখের বিষয় আর কি হতে পারে। যাই হোক, বলতে না বলতে চলে আসলাম সে আমাদের বাংলাদেশের লোকায়িত মিনি সুইজারল্যান্ডে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এখন আপনারাই বলেন সুইজারল্যান্ডের যে গ্রামগুলো আপনারা দেখতে পান সেগুলো হচ্ছে সুন্দর কিনা। I hope that আপনি বলতে বাধ্য হবেন যে হ্যাঁ, সুইজারল্যান্ডের যে গ্রামগুলো আমরা দেখতে পাই সেগুলো হচ্ছে এই গ্রামগুলো অনেক অনেক সুন্দর। ট্রাস্ট মি, এই গ্রামটি অনেক সুন্দর একটি গ্রাম। এটি বিশাল একটি গ্রাম। এই গ্রামের সম্পূর্ণ জায়গাগুলো আপনাদেরকে ছোট্ট একটা ভিডিওতে দেখানো কখনো পসিবল না। আপনারা যদি এখানে আসেন তাহলে সবখানে ঘুরিয়ে ঘুরিয়ে দেখতে পাবেন ইনশাআল্লাহ। আর আমি আশা করছি অবশ্যই আপনাদের এখানে আসলে অনেক ভালো লাগবে। আপনারা কিভাবে আসবেন সেটা একটু বলে দিচ্ছি। ফার্স্টে চট্টগ্রাম শহর থেকে আপনারা পটিয়া আমজুরহাট পূর্ব মাথা অর্থাৎ জঙ্গলখাইন রাস্তার মাথা আসবেন। সেখান থেকে হেঁটেও আসতে পারবেন, আবার আপনি চাইলে অটো রিক্সা নিয়েও আসতে পারবেন। সেখান থেকে আপনি জঙ্গলখাইন খানকার পাশে নামবেন। খানকা থেকে আপনি চৌধুরী বাড়ি জামে মসজিদের পাশে আসবেন। এসে আপনি যদি যে কাউকে বলেন, ভাই এখানে একটা নতুন বেড়িবাঁধ বেঁধেছে, এটা কোন জায়গায়, অথবা সেখানে আমরা কিভাবে যেতে পারি, কোন রাস্তা দিয়ে যেতে পারি, তখন আপনাদেরকে যে কেউ দেখাই দিবে ইনশাআল্লাহ। আর চৌধুরী বাড়ি মসজিদ থেকে যেদিকে দেখাই দেবে আপনাদেরকে সেদিক থেকে আপনারা আসতে পারবেন। আসার সময় এরকম সুন্দর সুন্দর দৃশ্যগুলো দেখে দেখে আপনারা আমাদের বাংলাদেশের লোকায়িত এই মিনি সুইজারল্যান্ডের মধ্যে আসতে পারবেন ইনশাআল্লাহ। তো আজকের ভিডিও এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।